শীতের সকালে নেহারি আর নান বেস্ট কম্বিনেশন। আমরা শীতের মানে ওয়েটই করি নেহারি খাওয়ার জন্য। তো আজকে আম্মুর হাতের নেহারি আর আমার হাতের নানের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সো চলো রেসিপিতে চলে যাই। তো প্রথমে হচ্ছে আমি নানটা রেডি করে নিব। তার জন্য আমি একদম গরম পানি নিয়েছি। গরম পানিতে আমি ড্রাইড ইস্ট দিয়েছি, প্রায় 1.5 প্যাকেট দিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে একটু গুঁড়ো দুধ দিয়েছি, চিনি দিয়েছি, আমি সব পরিমাণ মতো করব। আর আমি এখানে 1 কেজি ময়দা ইউজ করেছি। সো এই তো তারপর লবণ দিয়ে এটাকে মিক্স করে আমি আবার একটু মাইক্রোওয়েভ ওভেনে 30 মিনিট গরম করব। তো এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি। আর ইস্টের মধ্যে লেখা ছিল যে এক প্যাকেট হচ্ছে 800 গ্রামের ময়দার জন্য। সো আমি 1 কেজি ইউজ করেছি, তার জন্য আমি 800 গ্রাম মানে এক প্যাকেটের একটু বেশি ইউজ করেছি। তারপর হচ্ছে একটু সামান্য তেল দিয়েছি, তোমরা চাইলে হচ্ছে বাটার মেল্ট করে দিতে পারো। তারপর পানি দিয়ে, গরম পানি দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। আর এটার ডোটা একদমই মানে একদম শক্ত হতে হবে না, এরকম স্টিকি হতে হবে। তারপর উপরে হচ্ছে তেল দিয়ে, তারপর র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে তারপর আমি ওভেনে রেখে দিয়েছি, একদম মানে হালকা গরম ওভেনে। তারপর ওভেনটা বন্ধ করে নিব। তো এবার হচ্ছে নেহারি করবে আম্মু খাসির পায়া দিয়ে। তো এখানে খাসির পায়া একদম পরিষ্কার করা ছিল, এটা কিনে নিয়ে আসছি আমরা, তো ওইটা ইউজ করেছি। তারপর এখানে পেঁয়াজ, তারপর হচ্ছে দারচিনি, এলাচি, কাঁচামরিচ, তারপর তেজপাতা, তারপর লং, আদা রসুন বাটা। আর এই পায়াটা মানে নেহারিটা হচ্ছে প্রেশার কুকারে রান্না করা হবে, তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর হচ্ছে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হলুদ সামান্য। আর নেহারিতে এত বেশি ক্যাটক্যাটা হলুদ মানে ভালো লাগে না। তারপর হচ্ছে একটা জয়ত্রী, তারপর হচ্ছে আমি এখানে লবণ দিয়ে তেল হালকা, কারণ হচ্ছে তেল পরে উঠবে, এটাকে মিক্স করে চুলোতে বসিয়ে দিতে হবে। তারপর হচ্ছে পানি দিয়ে আর কিছু করতে হবে না, প্রেশার কুকারে রান্না করতে হবে। তো এখানে অলরেডি অনেকটা হয়ে গিয়েছে, এখন এটাকে বাগার দিতে হবে। তো বাগারের জন্য হচ্ছে আরেকটা প্যানে তেল নিয়ে নিয়েছে আম্মু। তেলের মধ্যে হচ্ছে একদম চিকন করে কাটা পেঁয়াজ, পেঁয়াজটাকে ভাজা ভাজা করে তারপর হচ্ছে শুকনো মরিচ দিতে হবে। আর পেঁয়াজের কালারটা একদম বেরেস্তার টাইপ করতে হবে, তাহলে হচ্ছে নেহারির একটা মানে সুন্দর একটা স্মেল আসবে। সো কাঁচা পেঁয়াজ দিও না, এরকম মানে একদম বেরেস্তা করে দিলেই হবে। তারপর হচ্ছে এখানে দেওয়া হবে তেঁতুল, তেঁতুলের মার তেঁতুলের কি জানি বলে, কাঠ বলে I think, তেঁতুল <laughs> দেওয়া হবে। তারপর হচ্ছে টেস্টিং সল্ট সামান্য, তাহলে এটা টেস্ট আরও বেশি বেড়ে আসবে। আর এখানে আম্মু একটা মশলা করেছিল, এখানে হচ্ছিল দারচিনি, এলাচি আর কি জানি দিয়েছিল, এটাকে টেলে তারপর হচ্ছে গ্রাইন্ড করে দিয়েছে। আমি কমেন্ট বক্সে লিখে দিব, এখন মনে পড়তেছে না। তো এই মশলাটা দেওয়ার পর হচ্ছে তেঁতুল দিবে। এর মাঝে আমি দেখলাম প্রায় 3-4 ঘন্টা হয়ে গিয়েছে, এই ডোটা, নানের ডোটা অনেকটা ফুলে আসছে।
তো এই তো তেঁতুল দেওয়ার কারণ হচ্ছে মানে এটার মানে গ্রেভিটা একটু ঠিক হবে আর একটু মানে টক হবে, মানে সব কিছু ব্যালেন্স হয়ে যাবে, টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে, তার জন্য অ্যাড করা। বাট তোমরা এটা অ্যাভয়েডও করতে পারো। তো এই তো নেহারি হয়ে গিয়েছে। এটাতে আম্মু মনে হয় আরেকটু রান্না করেছিল। তারপর আমরা এখানে টেস্ট করতেছিলাম লবণ সবকিছু পারফেক্ট কিনা। তো এটা এইভাবে রেখে দিবে সারা রাতের জন্য, মানে এইভাবে চুলা অফ করে রেখে দিবে। তো আমিও নানের ডোটা মানে সারা রাত রেখে দিয়েছি ওভারনাইট। তোমরা চাইলে 4-5 ঘন্টা পরই করতে পারো। তো সকাল সকাল উঠে আমি করে ফেলেছি, দেখো কতটা ফুলে গিয়েছে মশলা দিলে। তো এখানে আমি তেল ইয়ে করতেছিলাম, মানে আমি যখনই আসি তখনই দেখি তেল লবণ সব শেষ হয়ে যায়। যাই হোক, তো নান আমি রেডি করব। তো সকাল সকাল প্ল্যানিং ছিল যে আমরা সকালে নাস্তা মানে নেহারি আর নান দিয়ে করব। তো আমি অনেক স্যাটিসফাইড ছিলাম, কারণ হচ্ছে আমার নানের ডোটা একদম পারফেক্টলি আসছে। তো এটাকে একটু হালকা মিক্স করে আমি রেখে দিব। বাটার নান তো হবেই, বাট আমি চাচ্ছিলাম গার্লিক নান করতে। তার জন্য হচ্ছে আমি গার্লিক, তারপর হচ্ছে ধনিয়া পাতা, তারপর মরিচ একদম চপারে চপার করে নিয়েছি, চপ করে নিয়েছি। তোমরা চাইলে হচ্ছে এটা কেটেও এরকম ঝিরি ঝিরি করে নিতে পারো। তো এখন আমি একটা লেচি নিয়ে আমি নানটা বানাবো। আমি কোনো এক্সট্রা ময়দা কিছু ইউজ করিনি, আমি তেল দিয়ে এটাকে মানে সব কিছু করে নিয়েছি, বেলে নিয়েছি। আর দেখতে পাচ্ছ খুবই সফট হয়েছে। আর আরেকটা কথা, অবশ্যই চেষ্টা করবা গরম কোথাও রাখতে, ঠান্ডাতে কিন্তু এটা ভালো মতো ফুলবে না। সো ওভেনটা আমি প্রথমে একটু গরম করে রেখেছিলাম, তারপর অফ করে দিয়েছি। তো ওভেনটা একদম বন্ধ ছিল, ওই গরমে হয়েছে। তো আমি উপরে একটু কালো জিরা দিয়েছি আর আমার রসুনের যেই মিশ্রণটা তৈরি করেছি সেটা দিয়েছি। এটা আমি ওভেনে দিয়ে দিয়েছি। তো ওয়েট করতেছিলাম আমার নান কতক্ষণ হবে। তো আমি আমার মর্নিং ড্রিঙ্ক নিয়ে নিয়েছি। পরে হচ্ছে আমি অনেকগুলো বাটার দিয়ে উপরে এভাবে গ্রিস করে দিয়েছি। তোমরা যদি ওভেনে না করতে চাও তাহলে তাওয়াতেও করতে পারো। এখন তাওয়াতেও খুবই ইজি, মানে এইভাবে তাওয়াতে দিলে এটা লেগে থাকবে, তারপর তাওয়াটা মানে উল্টায় দিলে তারপর হয়ে যাবে। I guess বুঝতে পারছো। তো এই তো আমার নান হয়ে গিয়েছে, এখন এটা সার্ভ করার পালা। দেখো নানটা কত পারফেক্টলি হয়েছে, মানে তান্দুরের চুলা ছাড়াই হয়ে গিয়েছে। এখন গরম গরম সার্ভ করতে হবে। তো I think এটা আমাদের বাসায় ফার্স্ট টাইম যে খাসির পায়া রান্না করা হয়েছে। বাট বিশ্বাস করো এত মজা, কোনো স্মেল ছিল না, কিচ্ছু ছিল না, মানে টেস্ট ওভারঅল পারফেক্ট ছিল। আর আমি রেকমেন্ড করবো ঝালটা কম দিতে, কারণ হচ্ছে নেহারিটা এইভাবে খালি খাওয়া হয়, সো বেশি ঝাল দিলে মুখে লাগে, তো ঝালটা একটু কম পরিমাণে দিলে ভালো। এখন হচ্ছে গরম নানের সাথে সার্ভ করবা। তোমাদের কাছে যদি এই রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই ট্রাই করবা অ্যান্ড আমাকে জানাবা কেমন হয়েছে, আমারটাও কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবো। আর যদি ট্রাই করে থাকো তাহলে পিকচারও শেয়ার করবা। সো দেখো নানটা কত পারফেক্ট হয়েছে। আর আমি রেকমেন্ড করবো সাথে সাথে গরম গরম নান খেতে, যদি বাহিরে এভাবে রেখে দাও তাহলে হচ্ছে ঠান্ডা হয়ে যাবে। আমার ভিডিও করার জন্য আমার তো সবসময় ঠান্ডা খাবারই খেতে হয়। যাই হোক, তো এই তো আমি এটা কিছুক্ষণ আগে করেছি, আমি তোমাদের জন্য খাইও নাই, জাস্ট এখানে একটু দেখাইছি, তারপর চলে আসছি এডিটিং করতে। তো এখন হচ্ছে এই শীতের সকালে এই নেহারি খাবা আর এনজয় করবা। আল্লাহ হাফিজ।